শালা আব্বার গোষ্ঠীকে থাবা নেই।
लेकिन ये साला कर क्या रहा है?
তোর কষ্ট দেহে আমার মোতা আসতেছে।
আমার এখন উঠতি বয়স, উঠতি লাগবে।
এ বন্ধু, ওটা কে ডো?
বন্ধু, এটা আমার বউ।
শালার বন্ধু আমার ছোট, হেও বিয়া করলো। আজকে আব্বাক জকবো, আজকে আব্বা যদি বিয়া না দেয় আব্বার কপাল আজকে চটা দেবো একবার।
আচ্ছা
বন্ধু চল বাদ যামু। আব্বা, আমার বন্ধু আজকে বিয়া করে নিয়ে এলো, আমাকে বিয়ে দিবা না?
এ গেদা, তোর তো মুসলমানই হয় নাই।
আব্বা, আমার মুসলমানে আরো দশ বছর আগেই হয়ে গেছে।
ও, বুড়ো হয়ে গেছি তো গেদা, আর কিছু মন থাকে না।
আমার বিয়ের কথা তোমার কিছু মন থাকে না, আর দুনিয়ার সব কথা তোমার মন থাকে।
তা কথা ঠিকই কইছিস রে গেদা।
শালা আব্বার গোষ্ঠীকে থাবা নেই।
लेकिन ये साला कर क्या रहा है?
শালা বিয়ে দিবি না, এখন দেখ কিবা ঠেকে।
A few moments later.
গাছে থাকে পাতা, বৃষ্টির দিনে মাথায় দেয় ছাতা, বিয়ে না হওয়ার কারণে বুক ভরা ব্যথা।
लेकिन ये साला कर क्या रहा है?
রে শালা আলার মধ্যে সে কবিতা কয়, যাই তো দেখি। কি রে, কি করস? আলার মধ্যে এসে কবিতা কইতাছস, আবার কান্দোস।
আসলে বন্ধু, আজকে বাড়িতে আব্বাকে বিয়ের কথা কছিলাম, আব্বা বিয়ে দিব না।
আরে বন্ধু, কান্দিস না, তোর কষ্ট দেহে আমার মোতা আসতেছে।
তুই আমার এই বন্ধু, আমার কষ্ট দেহে তোর মোতা আসতেছে।
আসলে বন্ধু, সব অবস্থায় তোর পাশে থাকার চেষ্টা করি।
হুম, তুমি আমার বালের বন্ধু, আমার কষ্ট দেহে তোমার মোতা আসি।